আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় প্রতিকার চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। গৃহকর্ম। গৃহ একটি সামান্য ছোট্ট জায়গা হলেও এটি একটি মূল্যবান আশীর্বাদ। দিন শেষে ক্লান্ত হয়ে বাড়ি ফেরা ব্যক্তির একমাত্র আশ্রয়স্থল তার গৃহ। এটি ছুটিতে থাকার পরেও সান্ত্বনা খোঁজার জায়গা। নিজের আপন বাড়িটি একমাত্র স্বস্তির জায়গা। নিজের বাড়ির মতো শান্তি ও স্বস্তি অন্য কারো বাড়িতে কখনোই পাওয়া যায় না। এটি বন্ধুত্ব, ভালোবাসা, আন্তরিকতা, সান্ত্বনা, স্বস্তি ও বিশ্রামের এমন এক জায়গা, যেখানে স্বামী ও স্ত্রী উভয়ে ভালো গুণাবলীগুলোর চর্চার মাধ্যমে শিক্ষিত ও প্রশিক্ষিত হয়। এটি মনুষ্য জাতির প্রশিক্ষণের একমাত্র কর্মশালা এবং শিশুদের স্বশিক্ষিত ও মহৎ প্রাণ আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার একমাত্র ভিত্তি। পরিবার একটি ছোট্ট সংগঠন, যা থেকে বৃহত্তর সংগঠন সমাজের গঠন প্রক্রিয়া শুরু হয়। এই পরিবারই যেমন সমাজের অগ্রগতিতে সবচেয়ে বেশি অবদান রাখে, তেমন পরিবারের ভুল শিক্ষাই সমাজের বৃহত্তর পতনের কারণ হয়। পরিবার যদিও ছোট্ট একটি পরিবেশ, তবু এটি বৃহত্তর সমাজের একটি অংশ। এখানে মানুষ একটি অভ্যন্তরীণ স্বাধীনতা ভোগ করে এবং সে কারণেই একটি জাতির সংশোধন, উন্নতি এবং অগ্রগতি অবশ্যই পরিবারের উন্নতির মাধ্যমে শুরু করা উচিত। এক একটি পরিবারের পরিবর্তন উন্নতি ছাড়া একটি সমাজ কখনো পরিবর্তন হয় না, সমাজের উন্নতি হয় না। এই সংবেদনশীল সমাজের উন্নতির জন্য বাচ্চাদের মানসিক, শারীরিক বা সামাজিক উন্নতির জন্য শিক্ষা, প্রশিক্ষণ এবং পরিচালনা সহ একটা বিশাল দায়িত্ব মহিলাদের ওপর বর্তায়। সুতরাং মহিলারা পরিবারের প্রতি তাদের আচার আচরণ, সামাজিক শিক্ষা ও মানবিক মূল্যবোধ, ধর্মীয় শিক্ষা ও চর্চা সহ পুরো প্রক্রিয়াটির মাধ্যমে কোনো একটি জাতির অগ্রগতি বা অবনতি নির্ধারণ করতে পারে। তাই একজন গৃহিণীর কাজ খুবই সংবেদনশীল, শ্রদ্ধেয় এবং সম্মানজনক। যারা পারিবারিক ইউনিটকে অবমূল্যায়ন করে এবং এই ক্ষেত্রটি তৈরিতে লজ্জা পায়, তারা আসলে এর মূল্যবোধ, সম্মানের জায়গাটা সম্পর্কে অজ্ঞ। একজন গৃহিণীকে তার অবস্থান নিয়ে গর্ব করা উচিত। তিনি সমাজের মঙ্গলার্থে সম্মান ও ত্যাগের পদে অধিষ্ঠিত। তার কাছেই একটি পরিবার, একটি সমাজ, একটি দেশ, একটি স্বশিক্ষিত, রুচিসম্মত আদর্শ জাতির প্রত্যাশা করা যায়। শিক্ষিত মহিলাদের এই অবস্থানে একটি বৃহত্তর দায়িত্ব রয়েছে এবং তার এই দায়িত্বশীলতায় সে অন্যের কাছে একদিন আদর্শ হবে। তাদের ব্যবহারিকভাবে এটি প্রমাণ করা উচিত যে শিক্ষিত হয়েও গৃহবধূ হওয়া পরস্পর বিপরীতভাবে অবস্থান না, বরং এটি তাকে একজন আদর্শ গৃহিণী হতে সহায়তা করে। একটি পরিবার, সমাজ ও দেশের পরিবর্তনে যিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চারটি বিষয়ের প্রতি লক্ষ্য রেখে মেয়েদের বিয়ে করা হয়: সম্পদ, বংশমর্যাদা, সৌন্দর্য ও দিনদারি। সুতরাং তুমি দিনদারিকেই প্রাধান্য দেবে, তুমি সফল। এক বর্ণনা এসেছে, তোমরা সৌন্দর্য দেখে নারীদের বিয়ে করো না, হয়তো সৌন্দর্যের গরিমা তাকে ধ্বংস করে দেবে। সম্পদ দেখে বিয়ে করো না, হয়তো সম্পদ তাকে পথভ্রষ্ট করে দেবে। বরং দিনদারি দেখে বিয়ে করো। নাক কান কাটা কালো কোনো দাসী দিনদার হলে সেই শ্রেষ্ঠ।
একজন শিক্ষিত মহিলার উচিত তার পরিবারকে, তাদের পারিবারিক নিয়মকানুনকে সর্বোত্তম পদ্ধতিতে পরিচালনা করা। তার গৃহকর্মের জন্য তাকে গর্বিত হওয়া উচিত এবং এটাও প্রমাণ করা জরুরি যে একজন অশিক্ষিত গৃহিণীর চেয়ে একজন শিক্ষিত গৃহিণী অনেক ভালো। শিক্ষিত হওয়ার অজুহাতে গৃহকর্ম পরিত্যাগ করা মোটেও উচিত নয়, কারণ এতে করে ভবিষ্যৎ প্রজন্ম তাদের গঠনের মূল ভিত্তিটি হারাবে। পড়াশোনার উদ্দেশ্য নিজের দায়িত্বগুলো এড়িয়ে যাওয়া নয়, বরং এটি তার দায়িত্ব ও কর্তব্যগুলো আরও ভালোভাবে সম্পাদন করতে সহায়তা করে। আদালতে দাঁড়িয়ে এক ব্যক্তি বলেছিলেন, উচ্চশিক্ষিত একটি মেয়েকে আমি বিবাহ করেছি। আমার স্ত্রী ঘরের কোনো কাজ করতে পারবে না বলে আমাকে জানিয়েছে। যতবারই আমি তার প্রতিবাদ করেছি ততবারই সে আমাকে বলেছে যে শিক্ষিত মহিলার জন্য গৃহকর্ম নয়, সে নিজেকে পরিবর্তন করতে মোটেও প্রস্তুত নয়। এমনকি সে আমাকে সম্পর্ক ছিন্ন করে তার পরিবর্তে একজন দাসীকে বিয়ে করে নিতে বলেছে। দুদিন আগে আমি আমার স্ত্রীর আত্মীয় স্বজন এবং আমার কিছু বন্ধুবান্ধবকে রাতের খাবারের জন্য আমন্ত্রণ জানিয়েছিলাম। খাবারের সময় আমি টেবিলের কাপড় বিছিয়ে দিলাম এবং আমার স্ত্রীর উচ্চশিক্ষার ফ্রেমযুক্ত প্রশংসাপত্রটি মাঝখানে রেখে দিলাম। তারপর সবাইকে উদ্দেশ্য করে বললাম, আমার স্ত্রী প্রতি রাতে আমার জন্য যে নৈশভোজ প্রস্তুত করে তা আপনারা পর্যবেক্ষণ করুন। আল্লাহ তাআলা বলেন, পুরুষরা নারীদের উপর ক্ষমতাশীল, কারণ আল্লাহ তাদের পরস্পরের মাঝে তারতম্য দান করেছেন এবং পুরুষরা তাদের সম্পদ হতে ব্যয় করে। সুতরাং পুণ্যবতী নারীরা স্বামীর অনুগত। হাফেজ ইবনে কাসির অত্র আয়াতের তাফসিরে বলেন, পুরুষ নারীর তত্ত্বাবধায়ক, অর্থাৎ সে তার গার্ডিয়ান, অভিভাবক, তার উপর কর্তৃত্বকারী ও তাকে সংশোধনকারী, যদি সে বিপদগামী বা লাঞ্ছিত হয়। এ ব্যাখ্যা রাসূলের হাদিস দ্বারাও সমর্থিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যদি আল্লাহ ব্যতীত কাউকে সিজদা করার নির্দেশ দিতাম, তবে নারীদের আদেশ করতাম স্বামীদের সিজদা করার জন্য। সে আল্লাহর শপথ করে বলছি, যার হাতে আমার জীবন, নারী তার স্বামীর সব হক আদায় করা ব্যতীত আল্লাহর হক আদায়কারী হিসেবে গণ্য হবে না। এমনকি স্বামী যদি তাকে তলব করে, সে যেন উটের পিঠ থেকে নেমে এসে হলেও তার ডাকে সাড়া দেয়। এখন চলুন আমরা সবাই কয়েকজন শিক্ষিত মহিলার গৃহিণী হওয়ার অভিজ্ঞতা সম্পর্কে মতামত জেনে আসি। মিসেস রোজিনা সুলতানা একজন স্নাতক ডিগ্রিধারী নারী। তিনি বলেছিলেন, পারিবারিক বিষয়াদিতে গৃহবধূর দক্ষ হওয়া উচিত। স্বামীর জন্য একজন ভালো সঙ্গিনী, সন্তানের জন্য একজন ভালো মা এবং অতিথিদের জন্য একজন অতিথিপরায়ণ নারী। শিশু বিশেষজ্ঞ ডাক্তার মিসেস জাহানারা বলেছিলেন, আমি বিশ্বাস করি যে একজন সত্যিকারের গৃহিণী তিনি যিনি অফিসের কাজে নিযুক্ত হন না, কারণ আমাদের দেশে অফিসের চাকরিতে পদ করা এবং সন্তান পরিচর্যার প্রয়োজনীয় সুযোগ সুবিধার অভাব রয়েছে। অফিসের একজন মহিলা তার স্বামীর ও সন্তানদের খাবার সম্পর্কে সর্বদা উদ্বিগ্ন থাকেন।
মেডিসিন অনুষদের সুপারিনটেন্ডেন্ট মিসেস ফাতিমা বলেছিলেন, একজন গৃহবধূকে শুধু সম্ভাব্য বাজেটের মধ্যে একটি পরিষ্কার এবং নিরাপদ বাড়িতে থাকলেই যথেষ্ট। স্বামীর সাথে সুখ ও দুঃখের কথাগুলো ভাগাভাগি করে নেওয়া উচিত। তার স্বামীর মানসিক ও সামাজিক অবস্থা অবশ্যই তিনি উপেক্ষা করবেন না। মিসেস সুমাইয়া বলেছিলেন, গৃহিণী হল তিনি যিনি তার পরিবারের অস্বাস্থ্যকর ও অপ্রয়োজনীয় বিনোদনগুলো কমিয়ে দেন এবং বাড়ির সামগ্রিক বিষয়গুলির উন্নতি করার চেষ্টা করেন। একই সাথে তিনি আয়ের সাথে ব্যয়ের সামঞ্জস্যতা রেখে চলাচল করতে সক্ষম। সুনান নাসাইতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদা জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহর রাসূল, কোন নারী সবচেয়ে ভালো? তিনি বললেন, যে নারী স্বামীকে আনন্দিত করে যখন তার দিকে তাকায়, যখন স্বামী তার দিকে তাকায়, যে নারী স্বামীর আনুগত্য করে যখন স্বামী তাকে আদেশ দেয়, যে নারী স্বামীর সম্পদ ও নিজ নফসের ব্যাপারে এমন কোনো কর্মে লিপ্ত হয় না যা স্বামীর অপছন্দ। ঘরের পরিচ্ছন্নতা বজায় রাখুন। গৃহিণীর সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব হল ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতা রক্ষা করা। পরিচ্ছন্নতা হল স্বাস্থ্যের চাবিকাঠি। এটি অসুস্থতা ও বহু রোগের জীবাণুকে প্রতিরোধ করে এবং পরিবারের সদস্যদের পরিচ্ছন্ন গৃহের প্রতি আকৃষ্ট করে। গৃহ পরিষ্কার পরিচ্ছন্ন হলে এটি একটি পরিবারের আদর্শেরও ধারক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পবিত্রতা পরিচ্ছন্নতা ইমানের অর্ধেক। আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা নিজেদের চারপাশ পরিচ্ছন্ন রাখো, আঙিনা অপরিচ্ছন্ন রাখা ইহুদিদের কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, নিশ্চয় আল্লাহ পবিত্র, তিনি পবিত্রতা পছন্দ করেন, তিনি পরিচ্ছন্ন পরিচ্ছন্নতা পছন্দ করেন, সুতরাং তোমরা আঙিনা পরিচ্ছন্ন রাখো, ইহুদিদের মতো হয়ো না। আপনার ঘরটি সদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। দিনে একবার ধুলোবালি পরিষ্কার করুন এবং দেয়াল, দরজা, জানালা এবং অন্যান্য আসবাবপত্র থেকে সমস্ত দাগ এবং ময়লা অপসারণ করুন। আবর্জনা সবসময় ঢাকনাওয়ালা ডাস্টবিনে ফেলুন এবং তা অন্যান্য ঘর ও রান্নাঘর থেকে নির্দিষ্ট পরিমাণ দূরত্বে রাখুন। ডাস্টবিনটি নিয়মিত পরিষ্কার করুন, আবর্জনা বাড়ির আশপাশে ফেলবেন না। আপনার বাচ্চাদের উঠোনে বা বাড়ির আঙিনায় বা বাগানে প্রস্রাব করতে দেবেন না। আর যদি করেই ফেলে তাহলে জায়গাটি তাড়াতাড়ি ধুয়ে ফেলুন, কেননা ময়লা আবর্জনাই হচ্ছে মারাত্মক জীবাণুদের কেন্দ্রস্থল। নোংরা থালা বাসন ফেলে রাখবেন না, যত তাড়াতাড়ি সম্ভব ধুয়ে ফেলুন। ময়লার উপরে মারাত্মক জীবাণু বংশবিস্তার করে। এটি আপনার এবং আপনার পরিবারের জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে। থালা বাসন পরিষ্কার পানি দিয়ে ধুয়ে পরিষ্কার একটি জায়গায় শুকানোর জন্য রাখা উচিত। কোনো কক্ষ বা রান্নাঘরের আশপাশে নোংরা কাপড় রাখা উচিত নয়, থাকলে সরিয়ে ফেলুন। বাচ্চাদের নোংরা কিছুই রাখবেন না, বরং যত তাড়াতাড়ি সম্ভব ধুয়ে ফেলুন। সমস্ত জামাকাপড় এবং বিশেষ করে অন্তর্বাসগুলো পরিচ্ছন্ন রাখুন। রান্নার আগে মাংস, শাকসবজি ও খাবারের সকল উপাদান ধুয়ে নিয়ে রান্না করুন এবং খাওয়ার আগে সমস্ত ফলমূল ধুয়ে নিন বা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ভিজিয়ে রেখে খাবেন, কারণ কিছু কিছু ফলকে বিষাক্ত পদার্থ দিয়ে স্প্রে করা হয়।
যে কোনো খাবার খাওয়ার আগে আপনার হাত ধুয়ে নিন এবং আপনার বাচ্চাদেরকেও হাত ধোয়ার জন্য অভ্যস্ত করুন। খাওয়ার পরে নিজের হাতসহ মুখ ধুয়ে নিন। সম্ভব হলে প্রত্যেকবার খাওয়ার পর দাঁত ব্রাশ করা উচিত এবং দাঁতের সুস্থতার জন্য রাতে ঘুমানোর আগে দাঁত ব্রাশ করা আবশ্যক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি না আমার উম্মত অথবা তিনি বলেছেন মানুষের জন্য কঠিন হতো, তবে আমি তাদের প্রত্যেক সালাতের সঙ্গে মিসওয়াকের নির্দেশ ওয়াজিব ঘোষণা দিতাম। সপ্তাহে একবার নখ কেটে ফেলুন। দীর্ঘ নখ রাখা স্বাস্থ্যকর নয়, কারণ দীর্ঘ নখের নিচে জীবাণু বাস করে। শুক্রবার নখ কাটার একটি উপযুক্ত দিন। সপ্তাহে কমপক্ষে একবার বা প্রতি দুই দিনে একদিন গোসল করুন। আর যদি সম্ভব হয় তাহলে প্রতিদিন গোসল করা উচিত। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুমার দিন গোসল করা প্রতিটি সাবালক ব্যক্তির জন্য ওয়াজিব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত অন্য হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতিটি মুসলিমের আবশ্যক কর্তব্য হল অন্তত প্রতি সাত দিনে একবার তার মাথা ও শরীর ধৌত করা। একজন মানুষকে তার পরিচ্ছন্নতার জন্য অবশ্যই নিজের বগলের নিচের পাশাপাশি অন্যান্য জায়গা থেকে সেভ বা অন্য উপায়ে সমস্ত চুল সরিয়ে ফেলতে হবে। শরীরে লুকানো চুলগুলো ক্রমবর্ধমান এবং তা জীবাণুর বসবাসের জন্য উপযুক্ত জায়গা। মাছিদের সংস্পর্শের খাবার ডাস্টবিনে ফেলে দিন, কারণ মাছি অনেক রকম বিপজ্জনক জীবাণু বহন করে। আমাদের পবিত্র ইসলাম ধর্ম মানুষকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য দৃঢ়ভাবে পরামর্শ দেয়। আবু মালেক আশআরী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পবিত্রতা পরিচ্ছন্নতা ইমানের অর্ধেক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছিলেন, তোমরা বাহন ও পোশাক পরিপাটি করো, যেন তোমাদেরকে অন্যদের মাঝে তিলকের মতো উজ্জ্বল দেখায়। নিশ্চয় আল্লাহ তাআলা নোংরামি ও অপরিচ্ছন্নতা পছন্দ করেন না। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তির ময়লা এলোমেলো চুল দেখে বললেন, এই লোক কি তার চুলগুলো গুছিয়ে রাখতে অক্ষম? আরেক ব্যক্তির কাপড় নোংরা দেখে বললেন, তার কাছে কি কাপড় ধোয়ার মতো সামান্য পানিও নেই? এছাড়া আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি হাত পরিষ্কার না করেই হাতে গোশতের গন্ধ ও তৈলাক্ততা নিয়ে ঘুমালো, এতে তার কোনো ক্ষতি হলে সে যেন নিজেকেই তিরস্কার করে।